কেমন আছো ভাই ব্রাদার? তো কি অবস্থা তোমাদের? তো তোমাদের মাঝে একটা কথা বলার জন্য আসছি। সেই কথাটা হচ্ছে যে তোমরা যারা ভাবতেছো যে ইটস কাব্য ভাই, নাইম আলম ভাই যারা গেম ছেড়ে চলে গেছেন বা যারা গেম ছেড়ে চলে যাচ্ছে, লিজেন্ড যারা ছিল এই ফ্রি ফায়ারের মধ্যে, এই ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে, তারাই সর্বোচ্চ মানের প্লেয়ার, তারাই সর্বোচ্চ ভালো খেলে, তারাই সর্বোচ্চ আইডল আমাদের ছিল। তো ভাই এমনটা কেন ভাবা হচ্ছে বা এমনটা কেন ভাবতেছো তোমরা বলো তো ভাই? একটা সময় তারাই আমাদের মতো ছিল, তারাও আমাদের মতো গেম প্লে করতো, তারাও আমাদের মতো ছোট ইউজার ছিল। আর এটা ইটস কাব্য ভাই নিজেই বলছে যে আমার প্রথমে এমন কোনো কিছু ছিল না বা আমার কোনো ইন্টেনশন ছিল না। তো ভাই তার কথা থেকে এটা বোঝা যায় যে কেউ কোনো কিছু হয়ে আসে না, আমরাই তাদেরকে সাপোর্ট করে করে দিই। তো তোমরা কেন ভাই বুঝতেছি না, তোমরা কেন আমাদেরকে সাপোর্ট করতেছো না? আমাদেরকে সাপোর্ট করো, আমরা তোমাদেরকে সাপোর্ট করবো। এইভাবেই তো ভাই আগাইতে পারবো নাকি ভাই? কিছু মনে করলে মাফ করবা ভাই। সালাম আলাইকুম, সরি, আল্লাহ হাফিজ।